নর্মাল একটা সেলোয়ার সেলাই করা খুবই সহজ, আপনি যদি সেই সহজ পদ্ধতিটাকে কাজে লাগাতে পারেন। যদি আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন তাহলে সেলোয়ার সেলাই করতে কোনো সমস্যাই হবে না। এখন দেখতে পাচ্ছেন নিচে থেকে একটা ভাঁজ করে সেলাই করে নেওয়া হচ্ছে। এটা হচ্ছে সেলোয়ারের পায়ের সেলাইটা। এটা আপনারা কম বেশি যেরকম ইচ্ছা সেরকমভাবে নিতে পারেন। যদি সেলোয়ারের নিচের অংশটা চিকন রাখতে চান তাহলে আমরা যে পরিমাণ ভেঙে সেলাই করে নিচ্ছি এভাবে সেলাই করে নিতে পারেন, অথবা যদি এটাকে আরেকটু পাশ করতে চান তাহলে আরও একটু বেশি পরিমাণে কাপড় রেখে তাহলে সেলাই করে নিতে পারেন। সম্পূর্ণভাবে আস্তে আস্তে সেলাইটা করে নিতে হবে। ভিডিওটা যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে আমরা কিভাবে সেলাইটা করে নিচ্ছি। একটা পা আমাদের সেলাই করা হয়ে গেছে। এভাবে করেই কিন্তু আমরা পরবর্তী সেলোয়ারের মোহরা যে আছে পায়ের ওইটা সেলাই করে নেব। আমাদের কিন্তু এই মুহূর্তে দুটো সেলোয়ারের মোহরাই সেলাই করা হয়ে গেছে। এখন আমাদের সেলোয়ারটা কিন্তু এখানে দুইটা পার্ট। আমরা এই যে পায়ের সাইডটা আছে এই সাইডটাকে সমান করে একদম আমরা এলাস্টিক যে ব্যবহার করব, যেখানে রাবারটা ব্যবহার করব সেই অংশে নিয়ে যাব। এবং রাবারটা সেট করার জন্য প্রথমে আমাদের সেলোয়ারের দুইটা পায়ের যে অংশ কোমর থেকে জয়েন্ট করে নিব। এটা হচ্ছে একদম রাবার সেট করার অংশটা। এখান থেকে আমরা হাইয়ের যে অংশটা আছে সেলোয়ারের ওই অংশ পর্যন্ত সেলাই করে নেব। আগে আমরা নিচ থেকে সেলোয়ারটা সেলাই করব না, আগে আমরা রাবার থেকে সেলোয়ারের যে হাই আছে এই হাইটা পরিমাণ সেলোয়ারের এক পাশে সেলাই করে নেব। এখানে অবশ্যই দুইটা সিলি দিয়ে নিতে হবে খুব ভালো করে, যেন ছুটে যাওয়ার চান্স না থাকে। আর সিলিগুলো অবশ্যই টেনে টেনে দিতে হবে। যদি টেনে টেনে সিলিগুলো না দেন, কাপড়টা যদি টান টান না রাখেন তাহলে কিন্তু এটা ছুটে যাওয়ার একটা চান্স থেকে যায়। আমাদের দুটো সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা আরেকটা পাশ ফাঁকা রাখবো। এখন আগে এখানে রাবারটা সেট করব। রাবারটা সেট করার জন্য এভাবে রাখবো এবং এই মাথাটায় আপনারা একটা চিকন সিলি দিয়ে নিতে পারেন যদি রাবারটা সেট করতে প্রবলেম হয়। আমি যেহেতু আগে আরও সেলাই করছি তাই সিলিটা আমার দেওয়ার প্রয়োজন নাই। তাই এখান থেকে রাবারের মাথাটাকে খুব ভালোভাবে স্টিচ করে নিচ্ছে যেন ছুটে যাওয়ার কোনো ভয় না থাকে। এখন রাবারটা ভিতরের দিকে দিয়ে সাইড থেকে সেলাইটা করে নিচ্ছি। অবশ্যই খেয়াল রাখতে হবে এখানে রাবারের উপরে যেন সেলাইটা চলে না যায়। রাবারের উপরে যদি সেলাইটা চলে যায় তাহলে কিন্তু রাবারটা আর নড়াচড়া করতে পারবে না ভেতরে। তাই অবশ্যই রাবার যে আছে ওইটার বাইরে দিয়ে সেলাইটা, সম্পূর্ণ সেলাইটাকে নিয়ে যেতে হবে।
যদি একটু ভালো করে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। এখন আস্তে আস্তে রাবারটাকে সামনের দিকে টানবেন আর কাপড়টাকে পেছনের দিকে দিবেন, তাহলে কিন্তু রাবারটা সামনের দিকে চলে আসবে আর সেলাইটাও আস্তে আস্তে হয়ে যাবে। এভাবে করেই কিন্তু সম্পূর্ণ সেলাইটাকে কমপ্লিট করতে হবে। রাবারটা সেট করার প্রথমে আমরা একটা মাথাকে সুন্দরভাবে স্টিচ করে নিয়েছি এবং পরবর্তী যে মাথাটা বের হয়েছে এই মাথায় আমরা একটা ভালোভাবে একটা স্টিচ দিয়ে নেব যেন রাবারটা ছুটে না যায়। এখন এই যে একটা অংশ তৈরি হলো, এটাকে আমরা খুব ভালোভাবে টেনে নেব যেন রাবারটা পুরো সেলোয়ারের মধ্যে সেট আপ হয়ে যায়। সম্পূর্ণ রাবারটা টেনে নেওয়া হয়ে গেছে। এখন সেলোয়ারের রাবারের যে মাঝখানটা আছে ওটাকে একটা সিলি দিয়ে নেব। এভাবে রাবারটা খুব ভালোভাবে সেলোয়ার সহ টান দিব, টান টান করব, তখন সমান হয়ে যাবে। তখন মাঝখান দিয়ে একটি সেলাই করে নেব। এটা হচ্ছে খুব সহজ স্টিচ, এই স্টিচটা করে নেওয়া জরুরি। এক্ষেত্রে কিন্তু মাঝখানে যে রাবারটা আমরা আলগা রেখেছিলাম এই সেলাইটা দেওয়ার পরে রাবারটা নড়াচড়া করার কোনো চান্স পাবে না, একদম খুব ভালোভাবে সেট হয়ে থাকবে। সালোয়ারের কোমর থেকে হাই পর্যন্ত একটা সাইড আমরা প্রথমেই সেলাই করে নিয়েছি। এখন অপর যে সাইডটা ছিল ওই সাইডটা থেকে কোমরের সাইড থেকে হাইয়ের যে সাইডটা আছে এই সাইডটাকেও খুব সুন্দরভাবে একটা স্টিচ করে নেব এবং এটাকে আরও বেশি ভালোভাবে যেন টেকসই হয় তার জন্য আমরা দুইটা সেলাই এখানে দিয়ে নেব। আর খুব ভালোভাবে টান টান করে সেলাইটা করতে হবে, তাহলে কিন্তু ছুটে যাওয়ার চান্স থাকে না। আমরা যতটুকু সেলাই করলাম এতক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের সালোয়ারের সম্পূর্ণ শেপটা চলে আসছে। এখন আমাদের শুধু এই সালোয়ারের পায়ের সেলাইটা বাকি আছে। সালোয়ারের এক মাথা থেকে পায়ের সেলাইটা যদি আমরা শুরু করি, আস্তে আস্তে সালোয়ারের পায়ের মোহরার যে খোলা সাইডটা আছে ওই সাইড থেকে সেলাইটা শুরু করব। এই সাইডটা কিন্তু আপনারা চাইলে আপনাদের মন মতো দিতে পারেন, একটু কেউ যদি চান একটু পাশ করে দিতে পারেন, কেউ যদি চান একটু চিকন করে তারপরে একটু চাপায় দিতে পারেন। আমরা এই সাইডটাকে যেহেতু একটা নর্মাল প্লাজোর মতো সেলাই করছি, তাই একদম একটু 8 থেকে 7 থেকে 8 ইঞ্চির মতো রাখার চেষ্টা করছি। আর এভাবে করেই সাইড দিয়ে ওই মাথা থেকে সালোয়ারের এক পায়ের মাথা থেকে সালোয়ারের অপর পায়ের মাথা পর্যন্ত একটা সিলি দেব, তাহলেই কিন্তু আমাদের সালোয়ারের সম্পূর্ণ সালোয়ারের যে শেপটা আছে সেটা তৈরি হয়ে যাবে। আর সালোয়ারের এই মাথাটা আর একটা পা আর প্রথমে যে একটা পা সেলাই করছি এই পাটা যেন সমান হয় সেদিকটাও খেয়াল রাখতে হবে। তাই একটা পায়ের সাথে আরেকটা পা এভাবে রাখলে বুঝতে পারবেন যে এইখানে এই সেলাইটা কোথায় হবে। তারপর এখানে ধরে এভাবে একটা সেলাই করে নিলেই কিন্তু হয়ে যাবে। সম্পূর্ণ সালোয়ারটা কিন্তু আমাদের সেলাই হয়ে গেছে দেখতে দেখতে। আর আপনারাও এভাবে সেলাইটা করে নিতে পারেন।
এটা হচ্ছে আমাদের সেলোয়ারের ফাইনাল লুক। এই সেলোয়ারগুলো সেলাই করা খুবই সহজ, এখানে এক্সট্রা কোনো স্টিচ করতে হয় না। যাই হোক, আমাদের আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।